এটাকে মিসগাইড করা বা এটাকে থামিয়ে দেওয়া বা বিভ্রান্ত করবার জন্য ক্ষমতাসীনদের নানামুখী অপচেষ্টার কোনো কমতি নাই, এটা আমরা সবাই জানি এবং লক্ষ্য করছি। তো সেই ধারাবাহিকতায় এখন নতুন আরেক ফাঁদ পাতা হয়েছে।
শিক্ষার্থীদের এই আন্দোলন নস্যাৎ করতে সরকার নতুন ফাঁদ পেতেছে, এমন মন্তব্য করেছেন সাংবাদিক মনির হায়দার। কি সেই নতুন ফাঁদ? নতুন ফাঁদে ফেলে শিক্ষার্থীদের আন্দোলনকে ধ্বংস করে দিয়ে যাচ্ছে। দর্শক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই দারুণ ভিডিও, বুঝতে পারবেন যে সরকার কিভাবে ফাঁদ পেতেছে।
কথা বলি, আমার এখানে নিউ ইয়র্কে এখন অনেক ভোর রাত, ভোর 5টা 5, বাংলাদেশে বেলা 3টা 5। হ্যাঁ, চলমান ছাত্র আন্দোলন এবং এই ছাত্র আন্দোলনকে ঘিরে এটাকে এখন ছাত্র গণ অভ্যুত্থান বলা শ্রেয় আমি মনে করি। এটাকে মিসগাইড করা বা এটাকে থামিয়ে দেওয়া বা বিভ্রান্ত করবার জন্য ক্ষমতাসীনদের নানামুখী অপচেষ্টার কোনো কমতি নাই, এটা আমরা সবাই জানি এবং লক্ষ্য করছি। তো সেই ধারাবাহিকতায় এখন নতুন আরেক ফাঁদ পাতা হয়েছে, ফাঁদ হাজির করা হয়েছে। এই ফাঁদের একটা গাল ভরা নাম আছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন। প্রথমে একজন বিচারপতিকে নিয়ে এক সদস্যের করা হয়েছিল, সেটাকে এখন আবার বাড়িয়ে 3 সদস্যের কমিশন গঠন করা হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন বলা হচ্ছে, কিন্তু হ্যাঁ, সুপ্রিম কোর্টের বিচারককে নিয়ে, কিন্তু এটা গঠন করেছে সরকার, মন্ত্রী পরিষদ বিভাগ। আমি জানি না এটা মানে বিচার বিভাগীয় তদন্ত কমিশনের রীতি রেওয়াজ বা নিয়মটা কি। এটা তো বিচার বিভাগ তো আলাদা বিভাগ, প্রধান বিচারপতির নেতৃত্বে। বিচার বিভাগীয় তদন্ত কমিশন হলে সেটা তো প্রধান বিচারপতির দফতর বা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কার্যালয় থেকে হওয়ার কথা। যাই হোক, সেটা হলেও যে খুব মানে বিশ্বাস করবার মতো বিশ্বাসযোগ্য কোনো ব্যাপার সেটা তো না। এখন এই তদন্ত কমিশন একটা গতকাল বিশেষ করে বৃহস্পতিবার খুব তোড়জোড় দেখা গেছে এই তদন্ত কমিশন নিয়ে। আবার পররাষ্ট্র সচিব বিদেশি কূটনীতিকদের ডেকে ব্রিফ করেছেন। আবার সেখান থেকে বের হয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে বলা হয়েছে যে দরকার হলে জাতিসংঘের সহায়তা নেওয়া হবে, আন্তর্জাতিক মহলকে কিভাবে সহায়তা করতে চায় সেটা জানতে চেয়েছেন তারা। এটা বিরাট মানে একটা আবহ তৈরির চেষ্টা আর কি, যে একটা তদন্ত করবে হবে। পাশাপাশি দেখলাম যে শেখ হাসিনার যে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত একটু সুর পাল্টেছে। সুর পাল্টে বলেছে দায়ী পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপরে আবার একটা ভিডিও ক্লিপ দেখলাম, সালমান এফ রহমান, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তিনি তার নিজের টেলিভিশনে একটা ইন্টারভিউতে বলেছেন যে একটা 100 বিলিয়ন ডলারের চাইতেও একটা প্রাণ অনেক মূল্যবান। একথা কিন্তু 2 দিন আগেও পুরা সরকারের কারো কাছে শোনা যায় নাই। তাদের কাছে এর চাইতে অনেক বেশি মূল্যবান ছিল ওই ভাগাড়, রামপুরার ভাগাড়, যেটা এই জাতির কোনো কাজে লাগে না, টেলিভিশন ভবন। কাজে লাগা মানে কি, এই জাতির শত শত হাজার হাজার কোটি টাকা গচ্চা দেওয়া হয় অপ্রয়োজনে এই জায়গায়। এটা পুড়ে গেল না ডুবে গেল না মাটির নিচে চলে গেল, এতে বাংলাদেশের মানুষের কিছু যায় আসে? তো সেটা নিয়ে কান্নাকাটি, নট নটিরাও দেখলাম সেখানে গিয়ে কান্নাকাটি করছে। আর এখন সালমান হঠাৎ করে বলছেন 100 বিলিয়ন ডলারের চাইতেও একটা জীবনের দাম বেশি, মানে দরবেশের কথা। যাই হোক, তো এগুলা তারা করছে, মানে একটা তোড়জোড় দেখাচ্ছে যে তারা একটা তদন্ত করতে যাচ্ছে। তো এইসব তোড়জোড়ের প্রেক্ষিতে আমার মনে একটা প্রশ্ন আসলো যে এটা কিসের তদন্ত, অভিযোগটা কি, প্রধান অভিযুক্ত কে এই ঘটনায়, যে ঘটনার তদন্ত চলছে, এবং তদন্তটা কারা করছে, কে করছে? কিন্তু এর চাইতেও বড় প্রশ্ন হলো যে যারা জীবন দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে নিজেদেরকে বিপদের, ভয়াবহ বিপদের মুখে ঠেলে দিয়ে এই আন্দোলন করছে, যাদের সহপাঠীরা, সহযোদ্ধারা বর্বরোচিত গণহত্যার শিকার হয়েছে, তাদের দাবিটা কি, তারা কি চায়? কোটা সংস্কার, এটা তো এখন দূর কি বাত, এটা নিয়ে আর কথা বলে কোনো লাভ নেই। সরকার যদিও এই তদন্ত নাটকের আগে ওইটা দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে যে বিচার বিভাগ তো রায় দিয়ে দিয়েছে, কোটা হয়ে গেছে, এখন আর তো আর কোনো ইস্যু নাই। তো এখন বাস্তবতা হলো যে ইস্যু, এই কোটা সংস্কার মানে কোনো কোটা যদি না থাকে বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে, তাহলে কি হবে? আওয়ামী লীগ, ছাত্রলীগ এদের বাইরে কেউ চাকরি পাবে? বাংলাদেশে কোনো সরকারি চাকরি আওয়ামী লীগের বাইরের কেউ পায়, সেটা সিভিল সার্ভিস হোক আর যে চাকরি হোক। সুতরাং কোটাটা আসলে এখন আর কোনো ইস্যুই না। শিক্ষার্থীরা একটা অন্যায্য ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল, কিন্তু ইস্যু তো এখন সরকার নিজে টেনে অন্য জায়গায় নিয়ে চলে এসছে। হ্যাঁ, সরকারি চাকরি পাওয়া দূরের কথা, মানে কোটা যদি নাও থাকে, সরকারি চাকরি পাওয়া দূরের কথা, যারা এই আন্দোলন গড়ে তুলেছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে, এদের জীবনে আর কোনোদিন কোনো চাকরি পাওয়া এটা মানে অকল্পনীয় ব্যাপার। বরং নিশ্চিতভাবে এদের জীবন, এদের প্রত্যেকের জীবনকে এক ভয়াবহ নরক বানিয়ে দেওয়া হবে, এটা আমরা বুঝি। সরকার অলরেডি সেভাবে সাজিয়েছে। 3 শতাধিক মামলায় লাখ তিনেক লোককে আসামি বানানো, বাড়ি বাড়ি গিয়ে ধরে নিয়ে আসা, রাত হলেই স্ট্রিট লাইট অফ করে দিয়ে ব্লক রেড দেওয়া, এগুলো আমরা দেখি, এবং সরকারের সামগ্রিক মারমুখী আচরণ। সুতরাং এরা কোটা সংস্কার, চাকরি, এগুলো এখন আর কোনোভাবেই মূল বিষয় নেই। আমি গত 24 ঘন্টায় কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে এই আন্দোলনের সঙ্গে আছে, নেতৃত্বে না, নানাভাবে আছে। তো আমি তাদের সঙ্গে কথা বলে তাদের পালসটা বুঝবার চেষ্টা করেছি। তারা আমাকে মানে বলেছে, মোটামুটি সবার কথার টোনটা এরকম যে আমাদের যে সহপাঠীরা এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদেরকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু এতগুলো জীবন তো বৃথা যেতে পারে না, এতগুলো মানুষের জীবন বৃথা যেতে পারে না। আমরা বরং তাদের জীবনের বিনিময়ে এখন এমন এক বাংলাদেশ চাই যে বাংলাদেশে আর কেউ অধিকার চাইতে গিয়ে পুলিশের গুলিতে খুন হবে না, আর কখনোই না। পুলিশের গুলিতে নিরীহ মানুষ হত্যা এখানেই শেষ হবে। আমরা এমন এক বাংলাদেশ চাই এই জীবনের বিনিময়ে। কেউ অধিকারের কথা বলতে গিয়ে কেউ নিপীড়নের শিকার হবে না, কেউ রক্তচক্ষুর কবলে পড়বে না। অর্থাৎ তারা এই শত শত তাজা প্রাণের বিনিময়ে যে প্রাণ নিয়ে নেওয়া হয়েছে, এই প্রাণের বিনিময়ে তারা এক নতুন বাংলাদেশ চান, যে নতুন বাংলাদেশ 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের হওয়ার কথা ছিল। দুর্ভাগ্যক্রমে গত 52-53 বছর আমরা সেটা ধারে কাছেও পৌঁছাতে পারিনি, বরং আরও অনেক পেছনে, আরও অনেক অন্ধকারে চলে গেছি আমরা জাতি হিসাবে। তাদের মধ্যে বা তাদের সূত্রে এখন গোটা দেশের মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা জেগেছে যে সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ, এই শত শত তাজা প্রাণ যেগুলো কেড়ে নেওয়া হলো এটার বিনিময়ে আমাদেরকে গড়তে হবে। এই বোধটা তাদের মধ্যে এসেছে এবং সেই নতুন বাংলাদেশে তারা এই গণহত্যার বিচার চায়, কারণ তারা জানে সেই নতুন বাংলাদেশ না আসলে এই গণহত্যার বিচার কখনো হবে না। এটা তারা আমাদের চাইতে তারা খুব ভালো বুঝে। আমরা তাদেরকে আন্ডার এস্টিমেট আগে অনেক করেছি, আর আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নেই। কিন্তু তাদের এই চাওয়া বা এই আকাঙ্ক্ষার বিপরীতে ক্ষমতাসীনরা কি চায়? ক্ষমতাসীনরা এটা ধামাচাপা দিতে চায়, মানুষের দৃষ্টি অন্যদিকে নিয়ে যেতে চায়, এই ক্ষোভের আগুনকে ছাই ছাই চাপা দিতে চায়। এটা আমাদের সামনে পরিষ্কার। এবং সেই ছাই চাপা দেবার চেষ্টার অংশ হিসাবে এই তদন্ত ফাঁদ, এই আন্তর্জাতিক সাহায্য নেবার কথা, এবং এই যে সরকারের দায়িত্বশীল লোকেরা একটু সুর পাল্টানো শুরু করেছে। ওই আরাফাত মন্ত্রী বলছে দায়ী পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশকে তো দায়ী করা হচ্ছে না। আর পুলিশ কেন, এখানে মূল দায়ীকে, মূল অভিযুক্তকে, সে আলোচনায় যাচ্ছে না। আবু সাইদের হত্যার ঘটনায় যে মামলা করা হয়েছে, ও সবচাইতে আরেকটা পয়েন্ট ভুলে গেছি যে এই যে তদন্ত করা হচ্ছে, কমিশন করা হয়েছে বিচার বিভাগীয়, এই তদন্ত কমিশনের টার্মস অফ রেফারেন্স, মানে তারা কি কাজ করবে, কেন এটা করা হয়েছে, মন্ত্রিপরিষদ বিভাগ জারি করেছে, সেটা আমরা একটু দেখি। এখানে বলা আছে যে তারা তদন্ত করবেন তারা তদন্ত মানে এখানে হত্যা কথাটা বলাই নাই, তারা বলছেন যে এইটা হচ্ছে মৃত্যু। এক নম্বর হচ্ছে মৃত্যু, মৃত্যু, সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড। আবার লক্ষ্য করুন, এই তদন্ত কমিশনের টার্মস অফ রেফারেন্স বা কার্যপরিধি হলো কি তদন্ত করবে? মৃত্যু, কোনো হত্যা তদন্ত করবে না তারা। তারা এটাকে হত্যা বলে স্বীকৃতি দিচ্ছে না, মানছেই না। তারপরে সহিংসতা, মানে বোঝাই যাচ্ছে ছাত্রদের বিরুদ্ধে তদন্ত করবে। অগ্নিসংযোগ, ছাত্রদের বিরুদ্ধে তদন্ত করবে। এই সমস্ত নাশকতা সরকারের এজেন্টরা করেছে। পরিষ্কারভাবে বলে রাখি, এই বড় বড় নাশকতা যেগুলো, এই মেট্রো রেল, এই টেলিভিশন ভবন এবং অন্যান্য স্থাপনায়, এগুলো সরকারের এজেন্টরা করেছে এই ছাত্রদের ফাঁসানোর জন্য, তাদের আন্দোলনকে বিভ্রান্ত করার জন্য, মিসগাইড করবার জন্য, উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর জন্য। কিন্তু এখন এই তদন্ত তাদের বিরুদ্ধে হবে। অগ্নিসংযোগ, লুটপাট, ছাত্রদেরকে লুটেরা বানানো হবে এই তদন্তের মাধ্যমে, সন্ত্রাসী কর্মকাণ্ড। তাদেরকে যে সন্ত্রাসী বানানো হবে এটা তো শেখ হাসিনা গত পরশুদিন ভারতের হাইকমিশনারকে বলেই দিয়েছে। আপনারা দেখবেন সংবাদপত্রের শিরোনাম হয়েছে, আমি সুনির্দিষ্টভাবে the business standard পত্রিকার প্রধান শিরোনাম, শেখ হাসিনা বলেছে এটা ছিল terrorist attack. Terrorist attack, terrorist attack মানে হচ্ছে সন্ত্রাসবাদী হামলা, সন্ত্রাসী হামলা না কিন্তু। শেখ হাসিনা এদেরকে সন্ত্রাসবাদী বানিয়ে দিচ্ছে। এখন টার্মস অফ রেফারেন্সে এই তদন্ত কমিশনের বলা হয়েছে সন্ত্রাসী ঘটনার তদন্ত করা হবে। হ্যাঁ, মানে সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড। সুতরাং এই তদন্তের আসল উদ্দেশ্য এটা বোঝাই যায়। যাই হোক, যেটা বলছিলাম যে তর্কের খাতিরে ধরে নিলাম যে একটা ভালো তদন্ত তারা করে ফেললো, যেটা 0% কোনো সম্ভাবনা নাই। কিন্তু তারপরও তর্কের খাতিরে আবারও বলছি যে এই কমিশন দেশি বিদেশি জাতিসংঘের সহায়তা সবাইকে নিয়ে একটা সত্যি সত্যি একটা ভালো তদন্ত করে ফেললো তারা। তো এরপরে কি হবে? এই শিক্ষার্থীদের, দেশের মানুষের তাদের চাওয়া কি? একটা তদন্ত, ভালো তদন্ত, এটাই কি চাওয়া? না, চাওয়া হচ্ছে বিচার। বিচারের জন্য একটা সঠিক তদন্ত লাগবে। বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ হলো একটা সঠিক তদন্ত। তো এই তদন্ত ঠিকঠাকভাবে যদি হয়েও যায়, বিচার হবে? কে বিচার করবে? কার বিচার করবে? মূল অভিযুক্ত কে এই গণহত্যার জন্য? সুতরাং এই তদন্ত হলো কি হলো না, যেখানে বিচার পাওয়ার সম্ভাবনা জিরো, সঠিক তদন্ত হলেও এই তদন্ত এটা একটা ফাঁদ, এটা দিয়ে কিচ্ছু যাবে আসবে না। যারা খুন হয়েছে, গণহত্যা শিকার হয়েছে, তাদের পরিবার বিচার পাবে না, তাদের সহপাঠীরা, সহযোদ্ধারা বিচার পাবে না। সুতরাং কোন বিচারালয় বিচার করবে? কার প্রতি এই দেশের মানুষ, কোন বিচারালয়ের প্রতি এই দেশের মানুষের ন্যূনতম বিশ্বাস বা আস্থা আছে?
এবং সবচেয়ে আবার ঘুরে ফিরে একই কথা বলি, মূল অভিযুক্তকে, তাকে অভিযুক্ত করা, তার বিচার করার ক্ষমতা বর্তমান রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোয় আছে কোনো কেউ? ন্যূনতম 1% কোনো সম্ভাবনা আছে? এটা মাথায় রাখতে হবে। আমি আমাদের আজকে আপনাদের গতকালকে খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক অনির্বাণ মুস্তফা, তার একটা ভিডিও বক্তব্যের ভিডিও দেখছিলাম। ছাত্রদের বা শিক্ষকদের একটা সমাবেশে তিনি বক্তৃতা করছিলেন। তো তিনি বলেছিলেন, রাষ্ট্র যখন গুলি করে সেই খুনের বিচার পাওয়া যায় না। এটা সত্য, আংশিক সত্য, পুরো সত্য না। পুরো সত্য হলো রাষ্ট্রীয় খুনেরও বিচার হয়, বিচার পাওয়া যায়, সেজন্য রাষ্ট্র ব্যবস্থা পাল্টাতে হয়, রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তন ঘটাতে হয়। আবার বলি, রাষ্ট্রীয় খুন যেটা রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে হত্যা করা হয়, সেই হত্যার বিচার হয় না যদি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন না হয়, রাষ্ট্রের ক্ষমতার পট পরিবর্তন না হয়। সেই হত্যার বিচার পেতে হলে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হয়, রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তন ঘটাতে হয়। এটা ইউনিভার্সাল ট্রুথ। মানে আমি বলছি এটাই সত্য। যে খুন করে সে কখনো নিজের বিচার করে না, খুনি কখনো নিজের বিচার করে না। তো এই বিচার পেতে হলে এই পথে হাঁটতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা যদি তোমাদের সহপাঠীদের, সহযোদ্ধাদের এই নৃশংসতম বর্বরোচিত গণহত্যার বিচার চাও, তাদের এই রক্তের সঙ্গে যদি বেইমানি করতে না চাও, তোমরা যদি নিশ্চিত আত্মহত্যা করতে না চাও, আত্মহত্যা আমি এই সেন্সে বলছি, তোমাদের সামনে কি ভবিষ্যৎ যদি সবকিছু এভাবে বহাল থাকে, এটা তোমরা ধরে নিতে পারো, বুঝে নিতে পারো। এটাকে আমি আত্মহত্যার সঙ্গে তুলনা করছি। যদি তোমরা সে আত্মহত্যা না করতে চাও, যদি তোমরা সরকারের পাতা এই ফাঁদে পা না দিতে চাও, তাহলে তোমাদের সামনে একটাই পথ। মনে রেখো যে কোনো কারণে তোমরা যদি এই লড়াইয়ে হেরে যাও, কোনো কারণে তোমরা যদি এই লড়াই থেকে ক্ষান্ত দাও, তাহলে শুধু শত শত আত্মত্যাগ বিফলে যাবে এটাই না, বরং তোমাদের এই দেশ, আমাদের এই জন্মভূমি, প্রিয় জন্মভূমি, এটা স্থায়ীভাবে এক গভীর অমানিসার অন্ধকারে তলিয়ে যাবে, এক গভীর অন্ধকারে হারিয়ে যাবে। এবং তোমরা, তোমাদের পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম এক অবরুদ্ধ জনপদে বসবাস করবে। আজকে এটা তোমরাও বুঝতে পারছো, সবাই বুঝতে পারছে যে দেশের কোটি কোটি মানুষ তোমাদের দিকে তাকিয়ে আছে। অসহায় মানুষ, বছরের পর বছর ধরে অসহায়, তারা তোমাদের দিকে তাকিয়ে আছে। হায়নাদের সারি সারি বন্দুক তোমাদের দিকে তাক করা আছে। এ এক কঠিন পরিস্থিতি। এই কঠিন এবং ভয়ঙ্কর পরিস্থিতিতে তোমাদের সামনেও এক কঠিন সিদ্ধান্ত নেওয়ার পালা।
তোমরা লক্ষ্য স্থির করে ফেলো এবং দ্রুততম সময়ে, দেরি করা যাবে না, ঠিক করে ফেলতে হবে তোমাদের কোর্স অব অ্যাকশন। এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং এটাই আমি মনে করি শেষ মুক্তিযুদ্ধ। জেনে রাখো যে তোমরা এক কঠিন পরিস্থিতিতে আছো। তোমাদেরকে আমি শুধু এটুকু বলতে পারি, মানুষরূপী অল্প কিছু অমানুষ ছাড়া গোটা দেশ তোমাদের সঙ্গে, গোটা দেশের মানুষ তোমাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহ ভরসা।
সাংবাদিক মনির হায়দার আলোচনা শুনলে বুঝতে পেরেছেন যে কীভাবে শিক্ষার্থীদের এই আন্দোলনকে শেষ করে দেওয়ার জন্য, কারণ এই আন্দোলনকে সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে। তো এই আন্দোলন ধ্বংস করার জন্য তো অনেক চেষ্টা করবে, অনেক ফাঁদ পাতবে। এই ফাঁদে যদি একটু পা দেওয়া হয় তাহলে কিন্তু আন্দোলন শেষ হয়ে যাবে। এই এত তো শিক্ষার্থী হত্যা হয়েছে, এগুলোর কোনো বিচার হবে না এবং যারা আন্দোলন করতেছে তাদের অবস্থাও নাজেহাল হয়ে যাবে। এই জন্য সবচেয়ে সাধারণ এই বিপজ্জনক এবং সতর্ক থাকতে হবে, যেটা মনির হায়দার বলেছেন। যাই হোক দর্শক, মনির হায়দার কথাগুলো শুনে আপনার কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করুন।